সবটার চেয়ে শ্রেষ্ঠ কথা হইল আমার পীর মোর্শেদ দামাত বারাকাতুহুম, যার রুহানি তাওয়াজ্জু, তার চোখের পানি আজকের এই মজলিস, আজকের এই এখানের ক্যাম্পাস, আজকের এই জামিয়া এবং স্বয়ং আমি নিজেই, আমি নিজেই হলাম হজরতের চোখের পানির থেকে উঠা একটা গাছ। আমার কোনো পুঁজি নেই। আমার অভিভাবক হজরত, আমার বাবাও হজরত, আমার মাও হজরত, আমার উস্তাদও হজরত, আমার শায়েখ হজরত, আমার মুরব্বী হজরত। অনেকেই জানতো আমি ওনার ছেলে। পরে জানাজানি শেষ হইলে, পরে আবার শেষে যখন বড় হইল, পরে সবাই জানে ওনার জামাই। এতটা যে হজরত আল্লাহর রুমে এক লোক বলতেছে, জি হজরত আপনার জামাইকে আমি বলছি, আমার দিকে ইশারা করে বলে। ওই লোক চলে গেছে। হজরত বলে, আমি কয়জনের সঙ্গে মোকাবেলা করব, এটা তো বলতেই থাকে। হজরত আল্লাহর সামনে আমারে বলতেছি যে আপনার জামাইকে বলছি হজরত। ওই লোক বলে হজরত আর কিচ্ছু বলেন নাই। হজরত বলেন, আমি কত যুদ্ধ করবো লোকদের সঙ্গে, এটা বলতেই থাকে। তা আমি হইলাম এরকম জামাই, আমি হইলাম এরকম সন্তান, আমি হইলাম এরকম ছাত্র। হ্যাঁ, কিন্তু অবাধ্য, অকৃতজ্ঞ, না কদরা। কিন্তু এখানে যা কিছু আছে, ওয়াল্লাহ, আল্লাহর কসম, সবকিছু এমনি আসেন নাই আপনারা, এমনি আসেন নাই। ওই এক আল্লাহওয়ালার এখানে নজর, দোয়া। দুই দিন ফোন দিতে দেরি হলেই, ভাই কতটুক কি হইল, ভাই কতটুক হইল, অমুক কাজ কি হইল, অমুক বিষয় কি হইল, একটার পর একটা। এই জন্য এক আল্লাহওয়ালার নজর যেখানে থাকে, রাব্বুল আলামিনের রহমতের নজরও সেখানে থাকে। সে আমার পীর মোর্শেদ, আমার উস্তাদ, আমার মুশফিক, আমার মুহসিন, আমার হজরত, আমার রুহানি বাবা হজরত ওয়ালা দামাত বারাকাতুহুমের ইসলাহি মজলিস প্রতি ইংরেজি মাসের দ্বিতীয় দুই নম্বর বৃহস্পতিবার ঢালকানগর বাইতুল হক জামে মসজিদ, ছাপড়া মসজিদে হয়। আমি যদি আজকের এই মজলিসে শুধু এই একটা কথা বলেও যদি মজলিস শেষ করতাম, আমি সার্থক। আমি যদি এখানে বসে শুধু একটা ঘোষণা দিতাম যে ভাই আপনারা আসছেন, অনেক তালিমাত হয়েছে, অনেক কিছু শুনছেন, সুতরাং আমার হজরতের এখানে ইংরেজি মাসের দ্বিতীয় বৃহস্পতিবারে মজলিস হয়, আপনারা সেখানে যাবেন, এই আল্লাহওয়ালাকে একটা নজর দেখবেন, একটা কথা শুনবেন। এমন না হয় দুনিয়া থেকে যাওয়ার পর শুধু ছটফট করলেন, জিল ছিল তো ওই যুগে, জীবিত ছিলাম, তিনিও ছিলেন, দেখলাম না। এখন যেমন অনেকেই বলে আল্লাহ হাফিজি হুজুর, আল্লাহ শুনছিলাম দেখলাম না, সদস্য হুজুর ছিলেন দেখলাম না, আল্লাহ হারদি হজরত এই দেশে আসছেন দেখেন নাই, দেখি নাই, করাচির হজরত প্রতি বছর আসতেন দেখি নাই, একটা দিন আসবে চিৎকার করবে আর গড়াগড়ি করবে, আল্লাহ এই ঢালকানগর ঢাকায় রাজধানীতে এত বড় আল্লাহর ওলি, এই পৃথিবীর শ্রেষ্ঠ আল্লাহওয়ালা ছিলেন, একটা নজর দেখলাম না। সে আফসোস করার আগে একটা নজর দেখে আসবেন। একদিন মানুষ খুঁজবে আপনাকে ওই চোখ দেখতে যে আমার শায়েখকে দেখছিল, বলবে আপনি দেখছেন, আমি আপনাকে দেখতে আসছি।
অনেক কামেল, যার বর্ণনা আমার কাছে কোনো ভাষা নাই, আমার কাছে কোনো শব্দ নাই। একবার দুইবার না, একটা দুইটা বিষয় না। হযরত আলার এক আলেমের ছেলে হারানো গেছে, কান্নাকাটি, কে জানি বলছে হযরত দোয়া করলে পাওয়া যায়। এই ব্যাপারে প্রসিদ্ধ খুব। কারো এরকম দুর্ঘটনা হযরত থেকে দোয়া নিবেন। সেখান থেকে আসছে হযরত আলার রুমে, হযরত আলা মুনাজাত করলেন, দ্বিতীয়বার আবার দোয়া করলেন। হঠাৎ হযরত বললেন, মাওলানা বাসায় ফোন দেন তো। মুনাজাত শেষ করেই বাচ্চাকে পাওয়া যায় না কয়েকদিন, তো ওই লোক হযরত আলার রুমের বাইরে বের হচ্ছেন, বাইরে এসে ফোন করবেন। হযরত বলেন এখানেই ফোন করেন। এই লোক ফোন করলে ওখান থেকে বলতেছি এই মাত্র বাচ্চাকে পাওয়া গেছে। এ তো শুনছি আমরা শত শত বছর আগের উলিয়া উলিয়াদের গল্প। মাওলানা রফিক সাহেব খানকার, আমাদের হজরতের জিম্মাদার খানকাহের, একবার রুম থেকে বের হলেন চোখের পানি মুছতে মুছতে, কি হজরত খানকাহে সাথীরা আসে খাওয়াই, আমার চাউলের টাকাও নাই, দোকানে প্রচুর বাকি, হজরত আপনাকে বলি না। হজরত বললেন তুমি এরকম বলো না এতক্ষণ, ঠিক আছে যাও ভাই, আল্লাহ পাক কি। মাওলানা রফিক সাহেব বলেন আমি হজরত আল্লাহর দরজার এরকম বন্ধ করলাম, হজরত আমাকে দোয়া করলেন। বের হয়ে আসার সাথে সাথেই ফোন এক লোক, হজরত আমার সামনে, যে খানকার জন্য এত বস্তা চাউল পাঠাইতেছি। আরো কঠিন এক গল্প আছে। আমরা বরিশাল গেছি, তো যেই বাসায় আমরা উঠবো সেই বাসায় উঠলাম, দুই পাশে হজরতের দুই মুরিদ মেজবান। এক বাসার পাশের একজন হাজী গোলাম মুস্তফা ভাই বা মুস্তফা সাহেব, উনি হজরতওয়ালাকে নিয়ে বারান্দা নিয়ে কি জানি কথা বললেন। বের হয়েছেন চোখ মুছতে মুছতে আসছেন। আমরা জানতে পারলাম ওনার মায়ের পেটে টিউমার, অপারেশনের জন্য মাকে নিয়ে উনি ঢাকায় আসতেছেন। বাসায় বাবা আছে, বাবাকে বলেননি। হজরতের নিকট দোয়া চেয়ে উনি ঢাকায় রওনা হয়েছেন। জীবিত আছেন, হাজী শাহ আলম আনসারি ভাই আছেন ওখানে, ওনার খুব বন্ধু। আমরা বরিশালে আছি, উনি ঢাকায় আসছেন মাকে নিয়ে, ঢাকার থেকে ফোন দিচ্ছেন। ও হজরত আল্লাহ এইটুকুন বলছেন, আল্লাহ ভরসা যান, আল্লাহ পাক সুস্থ করে দিতে পারে, অপারেশন নাও লাগতে পারে, ঢাকা নিয়ে যান দেখেন। এই শব্দটুকুন আমরা শুনছি। আচ্ছা, আমরা তো আর বিস্তারিত বুঝি নাই। পরে ঢাকায় এসে উনি ফোন দিচ্ছেন একদিন পরে, কি ব্যাপার, বরিশালের সমস্ত হসপিটালের একটা অপারেশনের আগে উনি ওনারা আবার হসপিটালের মালিক, তো তারা তো আরো সচেতন, সব সরকারি বেসরকারি টেস্টগুলোতে রোগটার এই টিউমারের অবস্থান, এই অবস্থান, এই অবস্থান, অনেকগুলো টেস্টে। তো ঢাকায় অপারেশনের আগে তার পজিশনটা জানার জন্য চূড়ান্ত পর্যায়ে যখন টেস্ট করতে গেছেন, টিউমার খুঁজে পায় না।
আগের রুগী এই রুগী, আগের প্ল্যান, আগের প্রেসক্রিপশন, আগের ডাক্তারদের অর্ডার সব ঠিক আছে। ভাই কি হলো? উনি ফোন দিছেন, হযরত আমার মায়ের তো টিউমার পাওয়া যাচ্ছে না, একদম নাই নাই নাই, অস্তিত্বহীন। আল্লাহ পাক পূর্ণ সুস্থ করে দিয়ে দিয়েছেন। এরকম কামেল মানুষ এই দেশে। মুন্সিগঞ্জে এক বেচারা হিন্দুদের কোন অনুষ্ঠান থেকে খিচুড়ি নিয়ে আসছে, তো বাড়িতে এসে খিচুড়ি ঢাকবে কি দিয়ে, অনেক রাত্রে এটাকে ঢেকে রাখবে। তো কোথায় জানি একটা পোস্টার ছিল, যে পোস্টার মাহফিলের হজরত আল্লাহর নামওয়ালা, সে ওটাকে না বুঝে ওটা দিয়ে ঢেকে রাখছেন। একটু পরে দেখো ওটার থেকে আগুন বাইরে হইতেছে। সে পাইছে ভয়, সে বুঝে ফেলছে ওই আল্লাহওয়ালার নাম দিয়ে আমি হিন্দুকে খিচুড়ি ডাকছি, তো জলদি কোনো কুল কিনারা না পায় পাতিল শুদ্ধ পুকুরে ফেলাই দিচ্ছে। সে পরে এসে বলল যে হজরত এ অবস্থা। আর খাব জিয়ারত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কত সুসংবাদ আর কত ব্যাপার, একবার দুইবার না অসংখ্যবার। এই জন্য হযরত আলার কি মাকাম বিলায়েতের ক্ষেত্রে এটা বর্ণনা করা এটা আমার সাধ্য নাই, আমি বললে ওনাকে খাটো করা হবে। এই দেওয়ানা আছেন এরকম আল্লাহ ওলি খুব কম হন, যাদেরকে বলে বলা হয় ওলিগর, ওলি তৈরির কারিগর, যাদের হাতে ওলি তৈরি হয়। কিছু মা আছে পৃথিবীতে, কিছু নারী আছে পৃথিবীতে স্বামীর ঘর করে কিন্তু মা হইতে পারে না, স্বামী স্ত্রী জীবন করে মৃত্যু হয়ে গেছে, তার বংশ শেষ। আর কিছু নারী আছে স্বামীর ঘর করে কবরে যাওয়ার সময় কতগুলো ছেলে মেয়ে নাতিপুতি রেখে যায়। আমার শায়েখ হলেন এইরকম অলি, দুনিয়ার থেকে যাওয়ার সময় অনেকগুলো অলি আউলিয়া নাতিপুতি রেখে দুনিয়ার থেকে যাবেন। তিনি এই যুগের হাকিমুল উম্মত, এত বড় আল্লাহওয়ালা। এই জন্য হজরতের ইসলাহি মজলিস হয় ইংরেজি মাসের দ্বিতীয় বৃহস্পতিবার, আসর থেকে তালিম হজরত বাদ এশা বয়ান করেন। কেমন? এরকম না হয় যে আমরা ডেমরার মার্কাজুল এহসানের মাসিক ইজতেমা পেয়ে গেছি, এখন আর ঢালকানগরের ইজতেমা যাওয়া লাগবে না, সেটাই সব, সেটাই আসল। আমরা যা বলি সেখান থেকে ভিক্ষা করে এনেই বলি, সেটা হলো হেডকোয়ার্টার। ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে খুব বেশি আল্লাহ ওয়ালাদের কদর করার তৌফিক দান করেন। এই মার্কাজুল ইহসানের সভাপতি হজরত, শুরার প্রধান হজরত, দলিলে লেখা আছে হজরত আলা দ্বীনি আদর্শ ব্যাখ্যা যা বলবেন, যা হজরত করবেন এই মাদ্রাসার জন্য কিয়ামত পর্যন্ত সেটাই সংবিধান। হজরতের নীতি সেটাই সংবিধান, হজরতের বয়ান এটাই সংবিধান, হজরতের জামিয়া হাকিমুল উম্মতের নীতিমালা এই মাদ্রাসার নীতিমালা। বুঝে আসছে? এই জন্য এটা হলো হজরত আলার একটা রুহানি তাওয়াজ্জুহ এর আশাবাদী একটা প্রতিষ্ঠান, হজরতের গোলামদের প্রতিষ্ঠান। আল্লাহ আমাদেরকে কদর করার তৌফিক দান করেন।